অনেক অনেক দিন আগে এক রাজা ছিলেন। তার ছেলেপেলে ছিল না। একদিন এক সাধু এসে রাজাকে বললেন,
আপনার যখন ছেলের এতই শখ, তখন আমি আপনাকে একটি ওষুধ দেব। সেটি যদি রানীমা খান, তার যমজ ছেলে হবে। তবে ওষুধটি এই শর্তে দেব যে একটি ছেলে রেখে অপরটি আপনি আমাকে দেবেন।
শর্তটি বড়ই কঠিন, তবু একটিও ছেলে না থাকলে কে আমার এই বিশাল রাজ্য, এত ধন সম্পদ ভোগ করবে?
এই ভেবে শেষ পর্যন্ত তিনি রাজি হলেন। ওষুধ নিয়ে রাজা রানীর কাছে গিয়ে বলল,
এই দেখো, আমি তোমার জন্য সাধু বাবার দেওয়া ওষুধ নিয়ে এসেছি। এটা খেলে তোমার ছেলে হবে, শুধু ছেলে না, যমজ ছেলে হবে। কিন্তু সাধু বাবা এই শর্তে ওষুধ দিয়েছে যে একটি ছেলে তাকে দিতে হবে।
রানীমা খুশিতে আত্মহারা হয়ে বলল, কই দেখি দাও আমায়। এই বলে রানীমা সাধুর দেওয়া ওষুধ খেল। কিছুদিন যাওয়ার পর সত্যিই রানীমার যমজ ছেলে হল, অবিকল একই রকম। যমজ ছেলেদের ক্রমে এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর বয়স হল, তবু সাধু একজনকে নিতে এলেন না। রাজা রানীকে বলল,
সাধু অনেক বৃদ্ধ ছিল, আমার মনে হয় তিনি মারা গেছেন।
এই মনে করে তারা নিশ্চিন্তে ছিলেন। সাধু কিন্তু মোটেই মারা যাননি। দিব্যি জলজ্জান্ত অবস্থায় সযত্নে বছর গুনছিলেন। ছেলে দুটির শিক্ষার জন্য পণ্ডিত রাখা হল। দেখতে দেখতে তারা বেশ জ্ঞানী হয়ে উঠল। তাছাড়া গুরুর কাছে অস্ত্রবিদ্যা, ঘোড়ায় চড়া, তীর ধনুক ছোড়াও শিখল। দুজনেই দেখতে বড় সুন্দর ছিল। সকলেই তাদের যেমন ভালোবাসত তেমনি শ্রদ্ধাও করত। রাজপুত্রদের যখন ষোলো বছর বয়স হল, সাধু হঠাৎ রাজবাড়ির দরজায় দেখা দিয়ে পুরনো শর্তমতো তার অধিকার চাইলেন।
মহারাজ, এখন আপনি আপনার দেওয়া কথা মতো একটা ছেলে আমাকে দিন।
তাই শুনে রাজারানীর বুক ভেঙে গেল। তাদের ধারণা হয়েছিল সাধু ইহজগতে নেই। এখন তাকে সশরীরে দরজায় দাঁড়িয়ে রাজপুত্রদের একজনকে দাবি শুনে তাদের মুখ শুকিয়ে গেল।
এই রকম মজার গল্পের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন।
আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন।
দেখা হবে আবার এই ভিডিওর দ্বিতীয় পর্বে।